তাহলে বন্ধু আজকে থেকে আমরা সবাই বন্ধু বন্ধু। হ্যাঁ? বন্ধু তুমি বড় হইয়ে কি হইতে চাও?
আমি তো বড়ই পুলিশ হমু।
বালের বন্ধু আমার, আমরা হমু বড় হইয়ে চুরি চেঁচড়ামি, পুলিশের লাই বন্ধু তোলা কি আমার কোনো লাভ আছে?
খামু আমরা।
নে তুই একটা নে, নে তুই একটা নে।
মোরে একটা দিলি।
তা তোরে কয়টা দেবে?
মুরব্বীরে কইছে একটা দিল সমস্যা হয়, মোরে দুঃখ দে।
এক কোথায় তো খালে পড়ে দেবে, আজ কটা দে।
দে দিক দে, এক দে, সর। এলো দুইটা খা। কি তোরও কি দুইটা দেওয়া লাগবে নাকি?
না থাক, একটাই হবে না।
হাত পা সুস্থ খা। দেখ তুই আমার বন্ধু, তোর যে সময় বিপদ হবে আমারে ভোলান দিবি। রাত বারোটা বাজে হইলেও আমি তোর লগে দেখা করবো।
আর যদি দিনে এগারোটার সময় তোর দরকার হয়?
না হেলে হবে না, আমি এবার দিনে রাজমিস্ত্রি কামলাতে যাই, রাইতে হইলে একটা কথা থাইয়া দেখবো মনে।
ভাই একটা কথা জানিস কি?
কি হইছে?
দরিদ্রের ফল নাকি অনেক মিড হয়।
হ্যাঁ বেটা, কালকে কত কষ্ট হয়ে বেটা কাটার গুতা খাইছে, একটা লেবু পড়ছি, সেই লেবুটা পর্যন্ত সুক্ষ হইছে, ও কয় কষ্টের ফল মিডে হয়। আচ্ছা ভাই, যে আমার ছোট একটা আশা পূরণ করবে হ্যাঁ আমি এক লাখ টাকা দিব।
কি কয় এক লাখ টাকা? তুই তো আশাটা কি হয়?
ভাই আমার না দুই লাখ টাকা লাগবে।
मेरा बेटा इंजीनियर बनेगा।
ভাই একটা কথা জানোস কি?
তুই কইলেই তো না, তার জানবো কি আমি?
বহুত পুরানো একটা কথা।
কি বুঝান কথা কদি?
ও বহুত পুরান কথা তো আমার মন নাই, সর। আব্বা সামনে চোদ্দই ফেব্রুয়ারি আমি গার্লফ্রেন্ড লই ঘুরমু, এখন কও তুমি কি বাইক কিনে দেবা নাকি দেবা না? যদি না দাও আমি এনজে লাভ দিয়ে ভরে মরমু।
তোরে বাইক কিনে দিলে তো তুই এমনি অ্যাক্সিডেন্ট করে মরবি, এর থেকে ভালো তুই গাড়িতে লাফ দিয়ে পড়ে মর।
এই শুয়ারের বাচ্চা আমার বাইক ঠিক কিনে দেবে না, বোঝাই গেছে আমার। আমি মরলেও ভালো ঠাই। এবারে গাছ দিয়ে নাম মরমু টরমু না, তোর ভাত খাই ধ্বংস করমু ঘরে।
বন্ধু দেখ, এত বেশি মোবাইল চালাইস না, এতে চোখ নষ্ট হয়।
ওই হেডার জ্ঞান আমার দিস না, ও আমি আগে থেকেই জানি, এর জন্য সারাদিনই একটা মোবাইল চালাই, বেশি মোবাইল চালাই না। এ বাজান হন, তুই এদিকে আয়, তোর লগে কথা আছে।
কি হয়েছে বাবা কন?
দেখ বাবা, তোর মা তো বুড়ো হয়ে গেছে, এখন আর জামা কাপড় ধুইতে পারে না। আমি চিন্তা করতে আছি,
রাহেন বাবা, আমনে কি কবেন আমি বুঝছি, আমনে মাইয়ে দেন, আমি বিয়ের লাগে রাজি আছি।
আমি চিন্তা করতেছি ওয়াশিং মেশিন এর কথা, আর ও কইতেছে আর বিয়ের কথা।
সময় হ্যাঁ নিজের কথা ভাববে, আমার কথা মোটেও ভাববে না। মা, ওই বেড়া তোমার চুমো দিলে কা?
টাক বেড়া, ওই বেড়া আমার তুই টাকা পাবে, টাকা দিতে পারি না, এর দিনে সুম্মা দিয়ে শোধ করে গেছে। এ বাজান, তুই কোথায় যা আবার?
রাহেন থামেন, ওই বেড়ার মাইয়ের দ্বারা আমিও টা পাই, এখন যাই চুম্মা দিয়ে শোধ করি আমু।